নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি মনোমুগ্ধ করা একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ বানাবো মন পাগল করা আপেল পিঠা। একদম ইউনিক আর সহজ পদ্ধতিতে বানানো এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। একবার দেখলেই দেখবেন বানাতে ইচ্ছা হবে, আর একবার যদি বানিয়ে খান তাহলে বারবার খেতে ইচ্ছা হবে। তাহলে চলুন একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই আপেল পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আপেল পিঠে বানানোর জন্য দেখুন প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। দেখুন এখানে যে বাটিটা নিয়েছি এই বাটির মাপ করে এখানে আমি হাফ বাটি জল নিয়েছি। জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার জলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। জলটাকে দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ওই বাটির মাপ করে এক বাটি এখানে ময়দা আমি নিয়ে নিয়েছি, এই ময়দাটা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করতে হবে। দেখুন জলের সাথে ময়দাটাকে আমি কিন্তু মোটামুটি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এবার এই পাত্রের মধ্যে এটাকে আমি উঠিয়ে নেব। এবার এই ময়দার মিশ্রণটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। খুব গরম থাকলে হবে না, আবার খুব ঠান্ডা করলেও হবে না। একটু হালকা আমি ঠান্ডা করে নেব। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি পুরটাকে বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো নারকেল এইভাবে কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে পাটালি গুড় 150 গ্রাম। আপনারা কিন্তু মিষ্টি যে যেমন পছন্দ করবেন সেইভাবে ব্যবহার করবেন। আমি এখানে গুড়টাকে নারকেল কুড়ানোর মধ্যে দিয়ে দিলাম। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার পুরটাকে বানানোর জন্য গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে গুড় আর নারকেল কুড়ানোটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখুন এখানে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেবো এই চামচে 2 চামচ। এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে নাড়াচাড়া করবেন, দেখবেন এই যে গুড়টা ব্যবহার করেছি এটা কিন্তু আস্তে আস্তে একদম ভালোভাবে মেল্ট হয়ে যাবে। যেভাবে আজকের পুরটা বানাচ্ছি আপনারা কিন্তু যে কোনো পিঠের জন্য এইভাবে পুর বানাতে পারেন। পুরটা দুর্দান্ত খেতে হয়, অসম্ভব সুন্দর খেতে হয়। আমার মতো একবার এই পুরটা বানিয়ে দেখবেন। এবার এখানে সামান্য পরিমাণ আমি জল দিয়ে দেব। জলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। একটু জল দিলে কি হবে, এই গুড়টা কিন্তু মেল্ট হতে একটু তাড়াতাড়ি হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে একদম পারফেক্ট একটা পুর বানিয়ে নেব। পুরটা বানানোর পর আমি আপনাদের দেখাচ্ছি পুরটা কেমন হবে। দেখুন পুরটা কিন্তু বেশ অনেকটা মাখো মাখো হয়ে গেছে।
এবার এখানে এলাচ পাউডার দিয়ে দেবো এই চামচের হাফ চামচ। এলাচ পাউডার দিলে কি হবে, এই পুরটার স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন ময়দার মিশ্রণটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এটাকে একদম কিন্তু মোলায়েম করে মাখাতে হবে। এই মিশ্রণটা যতটা মোলায়েম করে মাখাবেন তত কিন্তু আজকের এই পিঠেটা খুব সুন্দর হবে। আচ্ছা, এটা মাখানোর সময় যদি মনে হয় জলের পরিমাণ একটু কম হয়েছে, তাহলে কিন্তু একটু হালকা গরম জল আপনারা ব্যবহার করতে পারেন। তবে গরম জল ব্যবহার করবেন, একটু হালকা গরম জল। দেখুন মিশ্রণটাকে একদম রেডি করে নিয়েছে। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, একদম সফট, নরম আর কত সুন্দর হয়েছে। দেখুন মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, দেখতেই পাচ্ছেন। মিশ্রণটা যত সুন্দর হবে আজকে কিন্তু পিঠেটা ততটাই দুর্দান্ত হবে। এবার এই মিশ্রণটা থেকে আমি লেচি কেটে নেব। এবার দেখুন এইভাবে আমি লেচিটা কেটে নেব। খুব বড় নয় আবার খুব ছোট নয়, এইভাবে লেচিটা কাটতে হবে। আপনারা কিন্তু একটু ছোট বড় করলেও অসুবিধা নেই, তবে আমি একটু ছোট ছোট করে লেচিগুলো কাটবো। একটু ছোট ছোট করে কাটলে কি হবে, এই পিঠেটা কিন্তু দেখতে খুব সুন্দর হবে। এবার দেখুন এটাকে একটু গোল করে নিতে হবে। গোল করে নিয়ে একটু বাটি করে নেব। দেখতেই পাচ্ছেন যেমন করে আমরা নারকোল পিঠে বানাই ঠিক সেইভাবে কিন্তু একটু বাটি করে নিতে হবে। এবার যে পুরটাকে বানিয়েছি সেই পুরটের মধ্যে আমি দিয়ে দেবো। পুরের পরিমাণটা খুব বেশি দেবেন না, একটু অল্প অল্প দেবেন, তাহলে কিন্তু এটা মুড়তেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। এটা মুড়ে দেওয়ার পর আবার এটাকে একটু চেপে গোল করে নিতে হবে। দেখুন এটাকে এইরকম কিন্তু খুব সুন্দর করে গোল করতে হবে, দেখতেই পাচ্ছেন এইভাবে গোল করে নেব। আর দেখুন মাঝখানের একদম মিডিল পয়েন্ট এইভাবে একটু হাতের মাধ্যমে একটু খালা করে নেব। একটু গর্ত করে নিলে কিন্তু দেখতে খুব সুন্দর হবে। এইভাবে প্রথমে আমি সবগুলোকে একইভাবে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে কিন্তু আপেলের মতো শেপ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর সব দেখতে হয়েছে। এটা যখন কমপ্লিট হবে কিন্তু দুর্দান্ত দেখতে হয়। তো যাই হোক, এগুলো বানানো হয়ে গেছে। এবার দেখুন কিছু লবঙ্গ আমি নিয়ে নিয়েছি। এবার এই লবঙ্গগুলোকে এইভাবে একটা করে আমি মুখের উপরে বসিয়ে দেব। এই দেখুন এইভাবে একদম মিডিল পয়েন্টে বসিয়ে দেবেন। সব কটার মধ্যে এইভাবে আমি একটা করে বসিয়ে দেব। এবার দেখুন ছোট চামচের এক চামচ জলের মধ্যে 2 ফোঁটা ফুড কালার আমি দিয়ে দিয়েছি। এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি দেখুন একটা তুলি। এবার একটা করে যে আপেলের শেপ করে যে পিঠে বানিয়েছি আমি নিয়ে নিয়েছি। আর এই তুলির মধ্যে রং দিয়ে এইভাবে একটু করে আমি দিয়ে দেব। দেখুন ফুড কালার দিয়ে এইভাবে একটা তুলির মাধ্যমে এইভাবে একটু দিয়ে দেবেন, দেখবেন একদম আপেলের মতো দেখতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে।
এইভাবে এই পিঠের একদম উপরের পোর্শন পর্যন্ত কিন্তু এই লাল কালারটা নিয়ে যাব না, একটু সাদা কালার থাকবে, ঠিক তার এইরকম পোর্শনে আমি এই লাল কালারটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে সবগুলোকে কিন্তু আমি বানিয়ে নেব। দেখুন একদম আপেলের মতো দেখতে হয়েছে, এই দেখুন। আর এইভাবে সব কটাকেই কিন্তু আমি বানিয়ে নেব। দেখুন আর একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, যদি মনে হয় এই ফুড কালার হাতের মধ্যে লেগে যাবে, একটা প্লাস্টিকের মধ্যে এটা নিয়ে এইভাবে কিন্তু কালারটা করলে হবে। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়, এই দেখুন। আর এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন সবগুলো কিন্তু লাল রং দিয়ে আমি আপেলের শেপ দিয়ে দিয়েছি, আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার দেখুন কয়েকটা কারি পাতা আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুদিনা পাতাও নিতে পারেন। এবার এই কারি পাতাগুলো দিয়ে আমি আপেলের যে পাতা হয় সেরকম একটা করে আমি দিয়ে দেব, মানে দেখতে খুব সুন্দর যাতে লাগে তার জন্য কিন্তু একটা করে এইভাবে আমি পাতা লাগিয়ে দেব। দেখুন পাতাটা দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে, একদম আপেলের মতো দুর্দান্ত দেখতে লাগছে। দেখতে যেমন সুন্দর এই পিঠেগুলো কিন্তু খেতেও দুর্দান্ত। এইভাবে সবগুলোর মধ্যে আমি একটা করে পাতা লাগিয়ে দেব। দেখুন সবগুলোর মধ্যে কিন্তু আমি একটা করে পাতা দিয়েছি, আর পাতা দিতে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন এরকম একটা ছিদ্র করে আমি থালা নিয়েছি, থালার মধ্যে একটু তেলের ব্রাশ করে দিয়েছি। এবার এই আপেল পিঠেগুলোকে এর মধ্যে আমি সাজিয়ে বসিয়ে দেব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে জল দিয়ে জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই আপেল পিঠেগুলোকে এর মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে আমি ভাপাতে বসিয়ে দেবো। অবশ্য ঢাকা দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ভাপানো হয়ে যাবে। দেখুন পিঠেগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে 5 মিনিট ধরে ভাপিয়ে নিয়েছি। আর পিঠে গায়ে হাত দিয়ে দেখবেন এইভাবে কিন্তু ট্যাপ হবে, দেখতেই পাচ্ছেন। তার মানে কিন্তু খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা সিদ্ধ হতে খুব একটা কিন্তু বেশি সময় লাগে না, 5 মিনিট হলে কিন্তু খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এবার এটাকে আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা আপেল পিঠে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর কালার হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর এইভাবে যদি বাচ্চাদেরকে পিঠে বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। একদম কিন্তু আপেলের মতোই দেখতে হয়েছে। যাই হোক, একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। পুর ভরা এই আপেল পিঠে অবশ্য আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই পুর ভরা আপেল পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।